আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। Bhatiary Cantonment Public School and College, Bhatiary, Chattogram নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। তো সর্বশেষ পদটির নাম হচ্ছে মালি। পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নয় নম্বর পদের নাম হচ্ছে বিজ্ঞানাগার সহকারী বা অ্যাটেন্ডেন্ট। এখানে মূলত তিনজন লোক নিয়োগ করা হবে। পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন এবং জীববিজ্ঞানের জন্য একজন। তো বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই দ্বিতীয় বিভাগে পাশ করা লাগবে। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে আট হাজার আটশত থেকে একুশ হাজার তিনশত দশ টাকা। আট নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার। পদের সংখ্যা হচ্ছে একটি। দ্বিতীয় বিভাগ থেকে এসসি পাশ করলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে। সাত নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এইচএসসি পাশ করলেই আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। তবে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। ছয় নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী। পদের সংখ্যা হচ্ছে একটি। এইচএসসি পাশ করলেই আপনারা এ পদে আবেদন করতে পারবেন। তবে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এটা মূলত গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমান। বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এটা মূলত তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স বা সমমান অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স। তো বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে। তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এটা মূলত পদার্থবিজ্ঞান বিষয়ের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান। তো বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে। দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এটা মূলত ইংরেজি বিষয়ের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে ইংরেজি বিষয়ে স্নাতক বা সমমান। বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে। এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক। এটা মূলত বাংলা বিষয়ের জন্য একজন, ইংরেজি একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, উচ্চতর গণিত একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন। মোট পদের সংখ্যা ষাটটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি। তো বেতন দেওয়া হবে নবম গ্রেডে, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বলা হচ্ছে অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের লিখিত পরীক্ষার তারিখ ও সময় আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
তো এবার দেখে নিব অনলাইনে আবেদনের নিয়মাবলী। তো অনলাইনে আবেদনের জন্য এবং বিস্তারিত জানতে ভিজিট করতে হবে B E S C C T G dot E D U dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা অনলাইনে আবেদন এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য পাবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে এক নম্বর পদের জন্য সাতশত টাকা, দুই থেকে পাঁচ নম্বর পদের জন্য পাঁচশত টাকা এবং ছয় থেকে নয় নং পদের জন্য তিনশত টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই দোসরা জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে একুশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।